পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি আলোচনা করব বর্তমান Acharyadev এর কথা। তিনি প্রতিনিয়ত ভেবে চলেছেন কি করে মানুষগুলোকে উন্নতির পথে নিয়ে যাওয়া যায়, কি করে মানুষের উন্নয়ন হয়, কি করে পরিবেশের উন্নয়ন হয়, কি করে কৃষিতে উন্নয়ন হয়, কি করে বিজ্ঞানে উন্নয়ন হয়, কি করে প্রাকৃতিকভাবে উন্নয়ন করা যায়, সব সময়। সেই সঙ্গে সঙ্গে মানুষের মনের যে পরিবর্তন আনারও তিনি চেষ্টা করেন। তিনি তার অনেক বক্তব্য রেখেছেন, সেগুলো আলোচনা করলে আরও ভালো হতো, অনেক দীর্ঘ হয়ে যেত এই ভিডিওটা, তাই আলোচনা করতে পারছি না। সেখান থেকে কিছু অংশ আলোচনা করছি। তিনি জীবন বদলে যাওয়ার মতো দুটো গল্প বললেন, সেটা আমাদের বোঝার চেষ্টা করতে হবে তিনি আমাদের কি বলতে চাইলেন। ঘটনা দুটো দুজন ভক্তের জীবনে, তাই মন দিয়ে শুনুন কথাগুলো, যাতে করে আমরা বুঝে উঠতে পারি তিনি কি আমাদের বলতে চাইলেন বা আমাদের কেমন হতে বললেন, বা কেমন হলে আমরাও ভালো মানুষের মতো মানুষ হতে পারবো, ঠাকুরকে লাভ করতে পারবো, ঠাকুরের মতো হতে পারবো। তিনি RITTIK SAMMELAN এ বলছেন, সারা satsang জগতে হাজার হাজার সাধারণ গুরুভাই রয়েছেন, যারা ঠাকুরের যে কোনো কর্মযজ্ঞে ঝাঁপিয়ে পড়ে আমাদের কর্মীদের প্রাণপণ সহযোগিতা করেন। তা সে কোনো দীক্ষার কার্যক্রম হোক, কোনো উৎসব হোক বা কোনো মন্দির নির্মাণ হোক, কই তাদের কারোর তো নাম কোথাও লেখা হয় না। তারা তো নামের পরোয়া না করেই ঠাকুরের কাজ যোগান দিয়ে চলেন। আমি এখানে উপস্থিত সকল কর্মীদের আজ আরেকবার মনে করিয়ে দিতে চাই সেই সব মানুষদের কথা বলে তিনি বলছেন সেই মায়ের গল্প। কত মায়েরা রয়েছেন নিজেদের উজাড় করে ঠাকুরের কাজ করেন, কেউ তো তাদের চেনে না। এমনই এক মায়ের তিনি গল্প বললেন। বলছেন সেই মায়ের স্বামী 14 বছর নিরুদ্দেশ, সংসারের অবস্থা তাঁর হতদরিদ্র, মাটি বাড়ি বাড়ি কাজ করে কোনো রকমে পেট চালান। এমন অবস্থায় একদিন তাদের এলাকায় ঠাকুরের একটি মন্দির নির্মাণের কাজ শুরু হলো। সেই মন্দিরের জন্য অর্ঘ্য সংগ্রহ করতে বেরিয়ে একদিন একটি বাচ্চা মেয়ে এসে দাঁড়ালো সেই মায়ের ঘরে। অর্ঘ্য দানের কথা শোনা মাত্রই সেই মা বললেন যে কয়েকদিন আগেই সরকারের কাছ থেকে গৃহ নির্মাণ প্রকল্পে তিনি এককালীন ৬,০০০ টাকা পেয়েছেন। সেই টাকা তিনি ব্যাংক থেকে তুলে এনে ঠাকুরের কাজে দেবেন।
সংগ্রহকারী মেয়েটি তো হতবাক হয়ে যায়। সে মাটিকে বোঝানোর চেষ্টা করলো যে এইভাবে নিজের সম্পূর্ণ সম্বলটুকু তুলে দেওয়ার প্রয়োজন নেই, তিনি তার সুবিধা মতো যেটুকু পারেন তাই দিলেই হবে। কিন্তু সেই মা নিজের সিদ্ধান্তে অনড় রইলেন এবং সেই দিনই ব্যাংকে গিয়ে টাকা তুলে সেই টাকা তিনি মন্দিরে গিয়ে দিয়ে এলেন। অর্ঘ্য জমা দিয়ে ঘরে ফিরে এসে তার মনে হতে লাগলো, ঠাকুর যেন তাকে বারবার বলছেন, এই তুই তো তোর পুরোটা দিলি না। তখন সেই মার হঠাৎ মনে পড়ে গেল, বহুদিন ধরে অল্প অল্প করে তিনি কিছু টাকা জমিয়েছেন এককালে, সেই টাকা ঘরের কোনায় কোনো একটা কোনায় আছে। আঁতিপাতি করে খুঁজে তিনি দেখলেন, দেখে বের করলেন সেই টাকা। সেখানে মোট 4000 টাকা জমেছিল। সেই মা তক্ষুনি সেই টাকা নিয়ে আবার ছুটলেন ঠাকুরের মন্দিরে। এবার তো মন্দিরের কর্মীরাও বিচলিত হয়ে পড়লেন তাকে এইভাবে সমস্ত কিছু দিয়ে দিতে দেখে। কিন্তু মাটি কিছুই শুনলেন না। সেই দিন দরিদ্র মানুষ 10,000 টাকা ঠাকুরের চরণে উৎসর্গ করে দিলেন। তারপর প্রশান্ত মনে ধীরে ধীরে বাড়ির পথ ধরলেন তিনি। বাড়ির সামনে এসে সেই মা দেখলেন যে তার উঠোনে বেশ কিছু মানুষের ভিড় জমে রয়েছে। তিনি কি ব্যাপার বলে দৌড়ে গেলেন। দেখলেন আজ থেকে 14 বছর আগে তার স্বামী যে নিরুদ্দেশ হয়েছিল সেই স্বামী ফিরে এসেছেন। এমনটাই হয়, আমরা যতদিন নিজের ভালোটা খুঁজে বেড়াই আমরা তা পাই না। আর যেই মুহূর্তে ঠাকুরকে নিজের যা কিছু নিঃশেষে উজাড় করে দিই, তখন এক লহমায় তিনি আমাদের সমস্ত অভাব পূরণ করে দেন। এই ছিল সেই মন্দির নির্মাণের বহু ঘটনার অন্যতম একটি ঘটনা। আগেকার দিনে সব ঘরেই উনুন জ্বালানোর চল ছিল। সেই উনুনে যেমন কাঠ, কয়লা নয়তো কোনো দাহ্য বস্তুতে আগুন লাগিয়ে পাখার হাওয়ার সহযোগিতায় উনুন জ্বালানো হতো। এই সব অগণিত প্রাণ হচ্ছে ওই উনুনের জ্বালানির মতো তাপ সহায়ক। আমরা বলি ঠাকুরের দয়া। দয়াটা কি বস্তু? কর্ম যে করেছে ফলও সেই পাবে। তাহলে দয়াটা কোথায় লুকিয়ে থাকে? ওই দেশলাইয়ের বাক্সের কাঠিগুলো থাকা সত্ত্বেও তা আগুন ততক্ষণ ধরাতে পারে না যে পর্যন্ত কাঠি দেশলাই বাক্সের গায়ে ঘষা লাগে। ওই যে কাঠিটা ঘষতে হলো, ওটাই আমাদের কর্ম। আর তা থেকে যে স্ফুলিঙ্গ বের হলো ওটাই তাঁর দয়া।
ওই দয়ারূপ স্ফুলিঙ্গ দিয়েই উনুনের আগুন ধরানোর কাজটা সম্ভবপর হয়ে উঠল। তেমনি ওই মায়ের মতো অসংখ্য প্রাণগুলি ওই উনুনের জ্বালানির স্বরূপ। কর্মকাণ্ডের থেকে জেগে ওঠা তাঁর দয়া হলো ওই অগ্নিস্ফুলিঙ্গ। আর আমরা কর্মীরা হলাম উনুন ধরানোর সেই পাখাটির মতো, যারা ক্রমাগত উৎসাহস্বরূপ বাতাস সঞ্চার করে ওই উনুনের জ্বালানিতে আগুনকে উজ্জীবিত রাখতে নিরন্তর উৎসাহ জুগিয়ে চলি। এখন ওই পাখা যদি দাবি করে যে উনুনের আগুন তার জন্যই জ্বলছে, এটা যেমন একটা অর্ধসত্য, তেমনি ঠাকুরের এই মন্দির আমি নির্মাণ করছি কর্মীদের এমন ধারণাও সেরকম অর্ধসত্য। শুধু মন্দির কেন, যে কোনো নির্মাণের পিছনে আসল গল্প একটি, নিজেকে নিঃশেষে সমর্পণ করা। এই রকম কত অগণ্য মানুষের সমর্পণের শক্তিতে দাঁড়িয়ে আমরা কর্মীরা ঠাকুরের কাজ করি, আমরা যেন তাদের বিস্মিত না হই। তাই কখনো কোনো অবস্থাতে কাউকে তাচ্ছিল্য করতে নেই। কেউ যদি তিল মাত্রও ঠাকুরের জন্য করে থাকে, তার সেই করাকে স্বীকৃতি দেবেন, তাকে উৎসাহে ভরপুর করে দেবেন, যাতে সে আরও তর করার প্রেরণা পায়। তিনি বলছেন, পাবনার এক ব্যক্তি ছিল, সে দেওয়ার বিষয়ে খুব উদার ছিল না। ঠাকুর তার জন্য অঢেল করেন, কিন্তু কোনোদিনই প্রতিদানে সে ঠাকুরকে কিছু দেয় না। সেই ব্যক্তি একদিন নিজের থেকে ঠাকুরকে একটা আধলা পয়সা দিতে পারল। যে কোনো দিন ঠাকুরের জন্য কিচ্ছু করে না, সে যখন ওই সামান্যটুকু তাকে দিচ্ছে, তিনি পরম আবেগ ভরে তার সেই পয়সাখানা বুকের মধ্যে চেপে ধরে বলছেন, তুই কি করেছিস? সাত রাজার ধন এক মানিক এটা, তুই এটা আমাকে দিলি? এত উচ্ছ্বাস ঠাকুরের কেন? না একটা বিন্দু সে করতে পেরেছে এতদিনে তার জন্য। তাই জানেন ঠাকুরের সেই প্রশংসার পরিণতি কি দাঁড়ালো? দিয়ে তিনি সেই ব্যক্তির গল্প বলছেন। সেই উচ্ছ্বাস ওই ব্যক্তির মনের মধ্যে করবার জন্য, দেওয়ার জন্য ভাবনা জাগিয়ে তুলল। এবার ওই ব্যক্তি বৃদ্ধ বয়সে একটা বিখ্যাত ঘটনা কথা তিনি শোনালেন। তিনি তখন কলকাতায় থাকেন, বৃদ্ধ হলেও তখনও কিন্তু বেশ দাপুটে। একদিন গভীর রাত্রে চোর ঢুকেছে তার বাড়িতে। তার গিন্নি টের পেয়ে সেই চোরকে বলছেন, তুই এক্ষুনি এখান থেকে পালা, কর্তা জানলে কিন্তু খুব সর্বনাশ হবে। কর্তা এদিকে ওই সব টুকটাক আওয়াজে ঠিক জেগে গেছেন। তিনি সব দেখে শুনে চোরকে বললেন, এই তুই চুরি করিস কেন রে?
আর করবি না। গিন্নিকে বললেন, ঘরে কি খাবার আছে ওকে এনে দাও। তারপর চোরকে খাইয়ে দাইয়ে বিদেয় করার সময় বললেন, কাল আমার সঙ্গে দেখা করবি। পরের দিন সেই চোর তার কাছে এলে তিনি তাকে একটা কাজের বন্দোবস্ত করে দিলেন। এই মহান গল্পটার পিছনে কি ছিল? ওই আধলা পয়সার জন্য ঠাকুরের সেই অপরিসীম আনন্দ উচ্ছ্বাস, তার সেই উৎসাহ একটা গোটা মানুষের চিত্তের পরিবর্তন ঘটিয়ে দিল। জনজীবনে তার কর্মীদের ভূমিকাও এমনটাই হওয়া উচিত। একজন কর্মীর পক্ষে তার দেহটাই তো ঠাকুরের সবচেয়ে বড় মন্দির। তার সেই মন্দিরে কি ঠাকুর বিরাজ করছেন? এটাই কিন্তু চরম প্রশ্ন। ছোটবেলায় পড়েছিলাম সেই আলাদিনের প্রদীপের জীবনের গল্প, যে কেবল আজ্ঞা চায় এবং সেই আজ্ঞা পরিপালন করে। আমরাও ঠাকুরের আজ্ঞা ভূত মাত্র। তাঁর আজ্ঞা পালনের বাইরে আমাদের যা কিছু ভাবনা, যা কিছু কর্ম, সবই কিন্তু ওই আগাছার ঝোপের মতো। দিয়ে তিনি বলছেন, আপনারা সবাই ভালো থাকেন, উদ্দীপ্ত থাকেন। এর আগে তিনি একটু কথা বলেছেন, সেগুলো একটু আমাদের জানা দরকার। তিনি বলছেন, মানুষের অহংকার তাকে ক্রমাগত পিছনে টানতেই থাকে, তাকে বলতেই থাকে তুই এর বেশি আর পারবি না, এবং মানুষ সেই কথা মেনেও নেয়। কিন্তু আমার ঠাকুর তো কই হার মানেননি কোনো দিন। ঠাকুর সারা জীবন বাংলা ভাষাতেই কথা বলেছেন, কখনো একটা গোটা কথা ইংরেজিতে বলেননি। ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য মহাশয় তাকে নিরন্তর প্রার্থনা জানিয়ে যেতেন ইংরেজিতে বাণী দেওয়ার জন্য। একদিন সহসাই ঠাকুরের কাছে ইংরেজিতে বাণী এলো। তিনি তখন পায়খানায় বসেছেন। ওই অবস্থাতেই কেষ্টদাকে ডাকিয়ে এনে অনর্গল বেগে ঠাকুর বলে চললেন সৃষ্টিতত্ত্বের গভীরতম রহস্য, সেই ইংরেজি ভাষায়। তিনি আমার ঠাকুর, তিনি নিজের বাধাগুলিকে অতিক্রম করে দিতে পারেন, আমরা পারি না। কিন্তু আমরা অকপট হয়ে তাকে এইটা তো বলতেই পারি, ঠাকুর আমি কিন্তু আমার চেষ্টা থামাবো না, আর এই অমলিন চেষ্টাই আমাদের একমাত্র কাজ। অহংকার কি করে? মানুষকে একটি চেয়ার জুটিয়ে দেয়। ঠাকুরের সেই কর্মী তখন ঠাকুরের সঙ্গে যুক্ত হওয়ার বদলে একটা চেয়ারের সঙ্গে যুক্ত হয়ে পড়ে। সেই চেয়ারে বসে সে বলতে থাকে, আমি অমুক, আমি তমুক। একবার ভাবুন তো, সে যখন সেই চেয়ার থেকে উঠে হাঁটা দেবে, চেয়ারও যদি তখন তার পিছনে পিছনে হাঁটতে থাকে, কি ভয়ঙ্কর পরিস্থিতি হবে সেটা। তাহলে চেয়ার কারো সহায় তো হতেই পারে না, বরং বাধক হয়ে দাঁড়াতে পারে যে কোনো মুহূর্তে।
তবুও মানুষ এই বাধককেই আপন করে নেয় নিজের দুর্বলতার কারণে। আর এই দুর্বলতাই মানুষকে ঠাকুর প্রাপ্তি থেকে বঞ্চিত করে রাখে। অথচ আমরা সবাই বুঝি যে সেই অমৃত সিন্ধু থেকে একটি বিন্দুও যদি নিজের জীবনে আহরণ করতে পারি, তাহলেই এ জীবন কত সুন্দর হয়ে ওঠে। শ্রী শ্রী ঠাকুরের একটা বাণী আমার এখানে মনে পড়ে। ঠাকুর বলছেন, ঈশ্বরের ইচ্ছায় সবই হয়, ঠিকই যেমন এই কথাটা, করেন না কো ঠিকই সেটা, বিধির সাথে মেলে না যেটা। তাই বিধিমাফিক কর্মই ঈশ্বরের ইচ্ছা। Acharyadev এই কথাগুলো বলার পরে তিনি বলছেন, এটা সত্য যে দেহ থাকতে অহংকার যায় না, আর এই অহংকারের সংঘাত না থাকলে ঠাকুরকে আমরা উপভোগও করতে পারি না। আবার এই অহংকারই আমাদের বাধক হয়ে দাঁড়ায় তাকে পূর্ণরূপে পেতে, এটাই অসুবিধে। তাই নিজেদের অহংকারকে কত বিনম্র করে রাখতে পারি আমরা, সেইটাই হোক আমাদের ঐকান্তিক সাধনা। দিয়ে তিনি Joyguru বললেন। যাই হোক, খুব সুন্দর Acharyadev এর এই কথাগুলো। আমার গল্প দুটো খুব ভালো লেগেছে, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই গল্পের মতো করে আমাদেরকে হয়ে উঠতে বললেন, আমরা সবাই যেন সেই রকমই হয়ে উঠতে পারি, এই প্রার্থনাই যেন ঠাকুরের কাছে প্রার্থনা জানাই। সবাই ভালো থাকবেন, সবাইকে আমার Joyguru জানিয়ে এখানেই শেষ করছি।